অন্যের বউ উঠায় নিয়ে যায়, অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায়, জোর করে আমার নারীদের সতীত্ব হরণ করা হয়। এমন খবর প্রতিনিয়ত পেজে আসে, ইউটিউবে আসে, ফেসবুকে আসে, পত্রিকায় আসে, চ্যানেলে আসে। এই অপরাধগুলো এই সমাজে, তার কারণ হলো এই সমাজে কোরআনের আইনটা বাস্তবায়িত নাই। কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত, ধর্ষণ করলে তার শাস্তি কি? ওই হাত কাটা। মন চাইলেও কই যায়। ধর্ষণ করলে তার, মিডিয়ার লোক তো সারা জীবন ওয়াজ শুনে বেড়াইতো, তাহলে কি করে? সারা জীবন ওয়াজ শুনে আমার মিডিয়ার লোকেরাও তারা ওয়াজ মানতে চায় না না রে। আল্লাহ আমাদের মুখ থেকে যেন এমন কথা না বলায় যেটা আমাদের কাজের সাথে মিল নাই। আর আমার ইউটিউবার ভাইয়েরা, ফেসবুকের ভাইয়েরা, আমার সামনে যারা আছেন, দয়া করে একটা মাহফিলে যাবেন আর একটা করে আমল করবেন। যদি একটা করে অন্তত আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার দুনিয়ার জীবন সম্মানের করে দেবেন, রিজিকটা সম্মানের করে দেবেন, রিজিকটা এত বাড়িয়ে দেবেন কল্পনাও করতে পারবেন না। আমি এখানে আসার পথের ঘটনাও যদি আজকে বলি, আমার সাথে আমার সফর সঙ্গীরা আছে, তারাও জানে। আমাদের একজন ভাই, দুলা ভাই হাফিজুর রহমান, ওই যে জামতলায় ব্যবসা করে, চিনে থাকতে পারেন। ফোন করে বলতেছে জামতলায় এসে মাগরিব পড়বা, একটু কাজ আছে, কাজ করে তারপরে যেতে হবে। বললাম সময় নেই, জামতলার মিষ্টি খাওয়ার মতো টাইম নেই। কয় না অবশ্যই বসতে হবে। বসলাম, আমরা আসলাম মাগরিবের নামাজে জামাতে গেলাম, নামাজ শেষ করলাম, আসলাম। জামতলার মিষ্টি তো খাওয়াইলো খাওয়াইলো, ঈদের পরে একটা ডেট নিল, আবার পকেটের মধ্যে পাঁচ হাজার টাকা ঢুকাই দিল। দেখাবো সত্যি, এই দেখ একদম ঢুকাইতেছে না পকেটে, পকেটে এরকম আমি করলাম, তাহলে দেখছেন যখন ওই নিজেই ঢুকাই দেন। আলহামদুলিল্লাহ, ভালো করে ঠিক করে রাখি, আবার ওই গ্যাদারিং এর মধ্যে মেরিয়ে নেয়। না আমি ওই একবার ফোন হারাইছি, এক জানা যায় যে, তারপর তো খুব সচেতন। হ্যাঁ, ও জানা যায় আল্লাহর বলে ফোন চুরি করতে। মাহফিলেও কিছু চোর আছে, ও পরহেজগাররা আইসি গ্যাদারিং নিজেরা তৈরি করে। আমির হামজার আনার সময় দেখবেন যে তিন চার পাঁচ সাতটা দশটা ফোন নেই হয়ে গেল। আমি কাল বলে সাবধান, মানে ওরা দাঁড়ায় তাকবির দিয়েছে, পকেটে হাত ঢুকে। বিশেষ হয় না আপনাদের? হ্যাঁ, মাহফিল, আমার মাহফিলে অন্তত দুই থেকে পাঁচশো, মানে দু পাঁচশো মোবাইল আমার আমাদের মাহফিল থেকে। আল্লাহর ওলিরা গেটে দাঁড়ায় রয়েছে, যেই বক্তা ঢুকায় নারায় থাকবে দিয়ে। আমাদের মুহাদ্দিস আবু সাইদ এমপি মুহতারাম রাহিমাহুল্লাহ, উনার সন্তানের মানিব্যাগ পর্যন্ত মারি দেয় কায়সার ভাই। উনি কায়সার ভাই স্টেজে উঠে বলছে, হ্যাঁ, হাবিব কাইসার ভাই কত বড় পরহেজগার। এখানে মনে করছেন সব ফেরেশতা তো একটাও না, না না একটাও না, অনেক দু সাইডে আছে। ও ধরলি ডাইরেক্ট বারো মানে মেরি ফেলার দরকার নেই, যেন হাসপাতালে যে চিকিৎসা নিতে মরে, বোঝেননি? এগুলো শিক্ষার দরকার আছে না? না যদি মোটে না পারেন ঘেসান করে মারি দেবেন হাত, তো কোরআনের আইন অনুযায়ী করে ফেলেছি, এবার যাবার কর, ঠিক আছে না? ভাইয়েরা আমার, তাইলে সবাই শোনার জন্য আসে না, কিছু আসে চুরি করার জন্য, কিছু আসে অন্যায় করার জন্য, মানুষের মানিব্যাগে হাত ঢুকানোর জন্য। এই কথাটা কেন বললাম ভাইজানের আমার, রিজিকের সিদ্ধান্ত কার কাছে? রিজিক দেওয়ার মালিককে অনেক টাকার মালিক আপনার করে দিয়েছে, টাকার অভাব নাই। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার এমনি আঙুলির মাথায় একটা কি ফুটাইলো, তারপরে একটা কাগজে লাগাইলো, লাগাইনোর পরে বলছে আপনার খেলা ফাইনাল, আজকের থেকে খাওয়া বন্ধ, কারণ ডায়াবেটিস ধরা পড়েছে রে। টাকায় আছে কিন্তু খাওয়া হবে নারী, ঠিক না বেঠে? টাকা থাকলেই খাওয়া হবে না, টাকা থাকলেই খাইতে পারবেন না। আল্লাহ যদি আপনার রিজিকে না রাখেন, গরিব মানুষ ভ্যান চালাই খায়, তার কাছে যে এক কেজি গোশত ধরেন মেরি দেবে, আর আপনার কোটি কোটি টাকা গোশত রান্না করেছে, রং দেখে মনে হয় কুপান যদি দিতে পারতাম। ডাক্তার বলেছে গোশত তো দূরের, গরুর গোশত দূরের কথা, গোশতই খাওয়া যাবে না, এখন গোশত খাওয়া বন্ধ। ফজরের নামাজ কোনোদিন পড়েননি, ডাক্তার বলেছে সকালবেলায় এক ঘন্টা হাঁটতে হবে। মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আপনি আগে আজান ভেঙে বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি হাঁটা শুরু করলাম। ঠিক না ঠিক? আজীবনে নামাজ পড়েন নাই, ডাক্তার বললো না হাঁটলি খেলা ফাইনাল। অমনি দেখবেন সকালবেলা হাঁটার মতো আল্লাহর ওলি আছে না নাই? সকালবেলা হাঁটা। ওগো আমার ভাইরা, এই জন্য রিজিকের সিদ্ধান্ত আল্লাহর কাছে। আমি এখানে আসার পথে ঈদের পরে, তাও ঈদের অন্তত বিশ দিন পরে উনিশ এপ্রিল আসবো জামতলায়। প্রথম দিন মাহফিলে থাকবে আব্দুল্লাহ আল নুমান সাইদি কণ্ঠ, এবং পরের দিন শায়েখ জামাল উদ্দিন আর আমি। আঠারো এবং উনিশ দুই দিন দাওয়াতটাও দিয়ে দিলাম। ওগো আমার ভাই জানেন, এটা বলার অর্থ হলো আপনি যদি আল্লাহর পথে চলতে পারেন, আপনি যদি কোরআনের পথে চলতে পারেন, আপনি যদি আল্লাহর জন্য নিবেদিত হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানজনক রিজিক দান করে দিবেন। এমন রিজিক দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না কেমন রিজিক আল্লাহ আপনারা দিবেন। মালয়েশিয়ায় গেলে আমার ভাইজান এখানে সাক্ষী, দিয়াওয়ারাং সুম্মা তাও কালো সায়াপি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে এয়ারপোর্ট পর্যন্ত চাইরানা পয়সা নিজের পকেট থেকে খরচ করা লাগে না। সুম্মা কাওয়ান কাওয়ান আডা Orang bagi betul kata betul সব ওখানে। আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে শুরু করে গোটা মালয়েশিয়ায় যেখানে যাব, বেড়াবো, খাবো, ঘুরবো, এমনকি আমার বউয়ের জন্য যাই কিনি, তাও dia orang bagi saya tak pakai duit, semua orang beli kasih saya। আমি বললাম মশলা লাগবে, এই লাগবে, তাই লাগবে, বউ কইছে মশলা নিয়ে আসবা, ও মা লাগবে এক কেজি, দেখি তিন কেজি, পাঁচ কেজি, সাত কেজি করে কিনে আনে। আসার সময় এয়ারপোর্টে ধরি আবার ট্যাক্স দেয়, মাল বেশি হয়ে যায়। পাগল, রিজিকের মালিক কে? অথচ এক সময় ওখানে সাবান কেনার টাকা পাতাম না। আল্লাহ রিজিক দেবেন। এটা বলছি অহংকার না, আমার যুবকদের উদাহরণ দিয়ে। ভাইয়েরা আমার, আল্লাহর পথে এসে দেখেন যদি টাকার অভাব হয়, খাওয়ার অভাব হয়, আপনি আমার বলবেন, আমার গাড়ি থেকে নিয়ে বেড়াবো, কোনো কিছু না। খালি আমার মাহফিলে এসে যদি চোখ বুজে এরকম বসে থাকেন, একবারও খুলবেন না, আমি বলবো কানাটা ধরে নিয়ে আসি, তাও দু টাকা করে দিল, তোর দুই লাখ টাকা। কথা কয় না। এই পথে চললি আছে না নাই? এটা তো এমনি মজা করে বললাম, ফান করে বললাম। আমার সাথে যদি একজন সফর সঙ্গী ঘুরে বেড়ায়, ওই যে উড়াই এসে দুজন গান গেয়ে হঠাৎ করে মাঝে ভাই টাকা দিতেছে, অথচ আমার সাথে যদি না আসে আমি ওকে দুশো থেকে আড়াইশো টাকা দিই। এমনি ওদের মাসিক বেতন আছে আলহামদুলিল্লাহ, নাটক করার জন্য একরকম বেতন দিই, ব্যাংকে চাকরি করে তার জন্য একরকম বেতন, আবার আমার মাদ্রাসায় চাকরি করে তাও একরকম দিই, মোটামুটি সব দিয়ে ওদের কভার করে দিই। আবার মাহফিলে যখন আসে এক্সট্রা ওদের আমি টাকা দিই, দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, যেদিন যেরকম মনে হয় ওই দিন ওরকম দিই। আপনি কত করতেছেন আজকে? এক হাজার। দেখেছেন, এক হাজার করে আমি মনে হয় কোনোদিন দিইনি মাহফিলে। দিয়েছি? দিয়েছি এক হাজারও দিয়েছি? ও তাহলে দিয়েছি। এখন যদি দিই আমার মনে নেই, ওদের মনে আছে। যাই হোক, তো এক হাজার টাকা দুটো গান গেয়েছে পেয়ে গেছে, তাহলে আমার সাথে ঘুরেছে, রিজিক দিয়েছে কে? এগুলো আপনাদের হাতে হাতে প্রমাণ দিচ্ছি। সেদিন মালয়েশিয়া যাওয়ার রাস্তা প্রবেশ পরিষ্কার করতেছে, আমার সাথে মালয়েশিয়ায় ঘুরতে যাবে। আল্লাহ, দেখেন মোগল বাজাচ্ছে না এখন। এখন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আবার সবগুলোর বিয়ে হয়েছে ভালো ভালো জায়গায়, ওদের থেকে বসছি আর ভালো। আমি ভালো করে দেখিনি, তারপর আমার মনে হয় কারণ বিয়ের দিন একটু উপহার দিতে হয়েছে, গয়না মায়না এই সেই, তাই না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। গজল তো কথাই গেলাম, আজ একটু আইসি নিজেদের লেখায় কথা বলবো, তা আপনাদের সমস্যা কি? খালি শুধু ফাঁকামো গজল। কালকে রোকনুজ্জামান ভাই শোনাবে নতুন গজল গাওয়ার কারণে লাঠি খাইয়েছেন, লাঠি দিয়ে তাড়িয়ে দিল যে গজল গাওয়ার কারণে। ও ওইটা যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়ে দিল, ওরে লাঠি ধরিল কিনা জানি না, তাড়াইলো তাই জানি, ও লাঠি পান পেল আবার। হুজুর চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে বান্ধবীকে গিফট দেওয়ার জন্য ছাগল চুরি নিয়ে কিছু বলেন।
ওর মতো প্রেমিক, ও তো বিশ্ব প্রেমিক, ঠিক না ভাই? ঠিক। ও তো খালি হেনার খুঁজিনি, হেনার জন্য ছাগলও চুরি করি। চাচা হেনা কোথায়? না হেনার জন্য ছাগল চুরি করেছি। ওর বলা দরকার যে চাচা হেনা কোথায়, বাড়ি এত সাজানো গোছানো কেন, হেনাকে দেখছি না তো। তোর অসুবিধা কি, তোর দরকার কি, আমি ছাগল চুরি করে আসলাম, তাই না? ছাগল চুরি করে আমার যুবকেরা প্রেমিকার জন্য গিফট কিনেছে, এটা তো যেমন তেমন, এর থেকে ভয়ঙ্কর আজকে দেখলাম একজন প্রেমিকার খুশি করার জন্য প্রেমিকা বলেছে, তুমি যদি সাহসী হও তাইলে ওই যে খাঁচা চিড়িয়াখানা, ওই বাঘের খাঁচায় তোমারে যাইতে হবে, যদি তুমি যেতে পারো তাইলে বুঝে নেবো তুমি সাহসী, তোমার সাথে আমার প্রেমটারে কন্টিনিউ করব। এই খবর পাওয়ার পরে প্রেমিক সত্যি সত্যি সেই বাঘের খাঁচার মধ্যে গেছে। চিন্তা করা যায়? আর আল্লাহর খুশির জন্য একটু মসজিদে যায় না, অথচ আল্লাহ যদি তোর কোন জায়গা বিকল করে দেয় তা তোর ওই প্রেমিক তো থাকবে না, প্রেমিকা থাকবে? বুঝে নেন যে কি কইছি, সপ্তাহ খুলে বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি শক্তি না দেন, যদি চোখ হারিয়ে যায়, যদি কান হারায়, যদি আপনার বঙ্গ হারায়, এমনকি স্ত্রীর হক আদায় করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন, তাইলে আপনার প্রেমিকা থাকবে না। সুতরাং যারা ছাগল চুরি করে প্রেমিকারে খুশি করতে যাও, ওইটা না, বরং ছাগল চুরি করা ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য উত্তম বউয়ের ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেঠে? এখন অনেক মেয়েরা আছে টিকটক করে, বুরখা পরে, আবার দেখলাম কয়দিন আগে একটুখানি খুলে আবার ঢেকে দেয়, দুই সেকেন্ড দেখায় বাকিটা দেখায় না। ওরা হলো আল্লাহওয়ালা টিকটকার। কি টিকটকার? পরহেজগার টিকটকার। বুরখা পরে টিকটক করে, গদখালি যায়, ওখানে নাকি কি একটা বানাই রেখেছে, ওইটা নাকি ঘরে, আর তাকে নাকি তাকে নাকি ঝিমটা, আর চারিদিক থেকে আমার যুবকেরা ভিডিও করে আর মনে করে আমি বোরকা পরে নাচতেছি, আমার কোনো অসুবিধা হবে না রে। ঠিক না বেঠে? বোরখা পর্দার পর্দার জন্য হলেও আল্লাহ রাব্বুল আলামিন জানতেন কেমন পর্দা করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের চাদরকে লম্বা করে আবৃত করে দাও, ঢিলে ঢালা পোশাক পরো, আর মুখমণ্ডলটারে খুলে রাখো যেন তোমাদেরকে চিনে নেওয়া যায়। সিদ্ধান্তটা কার? মুখমণ্ডল খুলে রাখতে বলেছেন কে? আল্লাহ বলেছেন মুখমণ্ডল খুলে রাখতে যেন তোমাদেরকে চিনে নেওয়া যায়। আর আমরা বেশি পর্দা করাইনো শুরু করলাম, যার কারণে এখন পতিতারা বুরখা পরে হোম সার্ভিস দিয়ে থাকে। বলেন নাউজুবিল্লাহ। বুরখা পরে যখন যায় মাজায় আবার দড়ি বাঁধে। আমি বললাম, এই মাজায় দড়ি বাঁধতেছিস কেন? তোর পাশার সাইজ দেখানোর জন্য।
কথা কয় না। মাজায় যে কটা দড়ি বাঁধে বুঝবেন এইগুলো শয়তানের চালা, কারণ বুরকা পরেছিস পর্দার জন্য, ও মাজায় ওকে খুলে পড়ি যাচ্ছে যে মাজায় দড়ি বাঁধতে, কথা কয় না। চেয়ারম্যান সাহেব সত্যি না মিথ্যা? ওকে খুলে পড়ি তো তোর মাথাতেই তো ঢাকা, মাজায় দড়ি যান নিচে সব বাঁধবে, উপরে আবার বাঁধতে হবে কিছু হ্যাঁ এইগুলো পরে তারপরে একটুখানি সুন্দর করে দেখায়, আবার তার মধ্যে ও বাবা যুবকের এর মধ্যে টিপি দেয়, আছে না নাই? বুরখা পরে আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু করে, তারপরে বুরখা পরে, তারপরে পার্কে যায়, বাম্বু ক্যাফে, বাঁশ খাওয়া ক্যাফেতে যায়, সে ওখানে যেয়ে বোরকাটা আস্তে করে খুলে দেয়, তারপরে আবার ওখান থেকে বোরকা পরে চলে আসে। মা বাবা মনে করে আমার মেয়ে তো তাপসী রাবিয়া, অথচ যে ওখানে পায়জামা খারাপ করে বাড়িয়েছে এটা তো জানে না। কথা কয় না। ও আমার ভাইয়েরা, আমি প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, আগুন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো। আর রক্ষা করো কাদেরকে? কাদেরকে? আহাল। কি হাল? আহাল মানে কারা? আমার পরিবার, আমার সন্তান, আমার নাতি, আমার নাতনি, আমার পুতনি, আমার ভাই, আমার ভাই বউ, এই জাতীয় যারা আছে সব আহাল। এই আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন। অথচ আমাদের চোখের সামনে শুক্রবারে কোচিং করতে যায় আমাদের মেয়েরা, আপনার তো মাথায় রাখা উচিত এখন বার হলো শুক্রবার, আজকে কিসের কোচিং? একটু পাঁচ পাঁচ ঘুরে দেখেন, ওর সাথে যাই দেখবেন ওর কোচিং করার জন্য মাস্টার আসে নাই, ওর মাইন্ড মাস্টারিং যে করে সেইটাই এসেছে। কথা কয় না? কোনোদিন খোঁজ নেছেন? আপনি তো বলেন ও আমার মেয়ে খুব ভালো ছাত্রী জানো গো, অনেক ভালো, ও শুক্রবারেও কোচিং কামাই করে না। শুক্রবারে কে জন্য কোচিং কামাই করে না ওটা তুই খোঁজ নিবি না? কথা কয় না। আপনারা মনে হচ্ছে আমি মনে হয় মিছে কথা বলছি। এইগুলো করে বেড়াই। আবার দাদিরে দেখা যায় এত পরিমাণ বুরকা পরিছে দাদি, চলে ভাস পড়ে গেছে, গেটে একটাও মানে সে গেট নেই, দাঁত সব চলে গেছে। হাসলি তো মনে হয় যে হাবড়া ব্রিজের নিচে তাকায় রয়েছে। এই দাদি আবার এত পর্দা করে, ওরে বাবা সোজাই হাঁটতে পারছে না, বুরকায় পা জড়ায় যাচ্ছে, তো কুজো হয়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, তারপর হাতে মোজা পায়ে মোজা একে সব ঢেকে, আবার চোখ দুটোর পরে চশমা সানগ্লাস দিয়ে আবার পর্দা মারি দিয়েছে, সাথে নাতি রয়েছে। ওরে বাবা খুদা খাস বান্দা আল্লাহর ওলি। কথা কয় না। বাসে উঠেছে সাতক্ষীরায় যাবে, দাদি জিজ্ঞেস করছে, ও চাচি কনে যাবে? সাতক্ষীরায় যাবো। কনে যাবে? সাতক্ষীরায় যাবো। সাতক্ষীরায় নামাই দিব। সাতক্ষীরায় কনে? সঙ্গীতার মোড়ে নামাই দিব। দাঁত নেই তো, হেল্পার তো বুঝতেই পারছে না, নাতি পিছন থেকে কয়, এই বলছে সাতক্ষীরায় সঙ্গীতার মোড়ে নামায় নামাই দিতি। নাতিটার পর্দা নাই, পর্দা করিস কোনটা? বুড়িটা যার দেখি কুত্তা তাকাবে না, ঠিক না বেঠিক? তুই বুড়ির বুরকাটা খুলে ছুরির লাগা, দাদি বুরকাটা খুলে ছুরির লাগা, ওর তো ধরে নিয়ে গেল। আর দুনিয়ায় খারাপ, আর পরকালে কি জাহান্নাম আছে না নাই? এইগুলো থেকে এত খোলামেলা বলেও ঠিক করতে পারছি না, তাহলে খোলামেলা না বললে কি হতো, তাই না? খোলামেলা বলেও, এই জন্য খোলামেলা বলার দরকার।
চারা গাছ ঘেরবে না, বুড়ো গাছ ঘেরবে।
চারা গাছ ঘেরবে না, বুড়ো গাছ ঘেরবে। আমার ভাইও ওয়াজ করতে পারে। ওগো আমার ভাইরা, তাইলে ওই কনেতে আসলাম মনে আছে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা, যৌবনের সার্থক।